আসসালামু আলাইকুম, আমি হুমায়রা হানি। আমি বরিশাল থেকে এসেছি। আমি এখন বর্তমানে অধ্যয়ন করতেছি শের-ই-বাংলা নগর নার্সিং কলেজে। ছোটোবেলা থেকেই সবার ইচ্ছা থাকে বড় হয়ে ভালো কিছু করবে, সামনের দিকে আগাবে। ঠিক তেমনই আমারও ইচ্ছা ছিল যে আমি ডক্টর হব। তো সৃষ্টিকর্তার কৃপায় ইচ্ছা ছিল চিকিৎসা সেক্টরে কাজ করব। তো আমার গন্তব্য ছিল এখানে, আলহামদুলিল্লাহ আমি এই জায়গায় পৌঁছে গেছি। এই পর্যন্ত পৌঁছাতে আমাকে সাহায্য করেছে নার্সিং ড্রিমার্স। নার্সিং ড্রিমার্সের মাধ্যমে আমি আমার স্বপ্নটাকে বাস্তবায়ন করতে পেরেছি। নার্সিং ড্রিমার্সের প্রত্যেকটা স্যার, ম্যাডাম, আপু এবং ভাইয়ারা সবাই অনেক হেল্পফুল ছিল। তাদের মাধ্যমে আমি হচ্ছে আমার এই জার্নিতে পৌঁছাতে পেরেছি। বিশেষ করে বলবো সুহাস ভাইয়া, নূর ভাইয়া, তারপর হচ্ছে ফারি আপু, তাদের যে প্রত্যেকটা ক্লাস এবং স্লাইড সব কিছুই আমার জন্য খুবই হেল্পফুল ছিল, যার কারণেই আমি আমার স্বপ্নের জায়গায় পৌঁছাতে পেরেছি। তোমরাও আসতে পারো নার্সিং ড্রিমার্সে এবং তোমাদের স্বপ্নকে ছুঁতে পারো।